শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, গুরুভাবের পূর্ব বিকাশ। ঠাকুর বিবাহ করিলেন কেন? আত্মীয়দিগের অনুরোধে? না। স্বামী সারদানন্দ। শেষাংশ। কিন্তু গৃহমেধী মানব এখনো বলিতেছে, কিন্তু ওহো বুঝিয়াছি। এবং শ্রী swamivivekananda আমাদের সাধন ভজন সম্বন্ধে যেমন বলিতেন, তাহাই তদুত্তরে বলিতেছি। তোরা মনে করেছিস বুঝি প্রত্যেকে এক একটা রামকৃষ্ণ পরমহংস হবে? সে নয় মণ তেলও পুড়বে না, রাধাও নাচবে না। রামকৃষ্ণ পরমহংস জগতে একটাই হয়। বনে একটা সিংহী সিংহ সিংহী সিংহ থাকে। হে গৃহী মানব, আমরাও তোমার কিন্তুর উত্তরে সেইরূপ বলিতেছি, ঠাকুরের ন্যায় স্ত্রীর সহিত বাস করিয়া একেবারে অখণ্ড ব্রহ্মচর্য রাখা তোমার যে সাধ্যাতীত, তাহা ঠাকুর বিলক্ষণ জানিতেন এবং জানিয়াও যে ঐরূপ করিয়া তোমায় দেখাইয়া গিয়াছেন, তাহা কেবল তুমি অন্তত এক টাং বা আংশিকভাবে উহার অনুষ্ঠান করি করিবে বলি বলিয়া। কিন্তু জানিও, ওই উচ্চ আদর্শের অনুষ্ঠান করিয়া যদি তুমি স্ত্রী জাতিকে জগদম্বার সাক্ষাৎ প্রতিরূপ বলিয়া না দেখিতে এবং হৃদয়ে যথাসাধ্য নিঃস্বার্থ ভালোবাসা না দিতে চেষ্টা করো, জগতের মাতৃস্থানীয়া স্ত্রীমূর্তি সকলকে তোমার ভোগ মাত্রৈক সহায়া পরাধীনা দাসী বলিয়া ভাবিয়া চিরকালই পশুভাবেই দেখিতে থাকো থাকো, তবে তোমার আর গতি নাই, তোমার বিনাশ ধ্রুব এবং অতি নিকটে। শ্রীকৃষ্ণের কথা উপেক্ষা করিয়া যদুবংশের কি হইল তাহা ভাবিও। ঈশার কথা উপেক্ষা করিয়া ইহুদি জাতিটার কি দুর্দশা তাহা স্মরণ রাখিও। যুগাবতারকে উপেক্ষা করা সর্বকালে জাতি সকলের ধ্বংসের কারণ হইয়াছে। আরেকটি প্রশ্নের এখানে উত্তর দিয়ায় আমরা উদ্বাহ বন্ধনের ভিতর দিয়া ঠাকুরের গুরুভাবে অদৃষ্টপূর্ব বিকাশের কথা সাঙ্গ করিয়া ওই বিষয়ের অপর কথা সকল বলিব। রূপ রসাদি বিষয়ের দাস বহির্মুখ মানব মনে এখনও নিশ্চিত উদয় হইতেছে যে ঠাকুর যদি বিবাহই করিলেন তবে একটিও অন্তত সন্তান উৎপাদন করিয়া স্ত্রীর সহিত শরীর সম্বন্ধ ত্যাগ করিলে ভালো হইত।
ঐরূপ করিলে বোধ হয় ভগবানের সৃষ্টি রক্ষা করাটা যে মানুষ মাত্রেরই কর্তব্য তাহা দেখানো হইত এবং সঙ্গে সঙ্গে শাস্ত্র মর্যাদাটাও রক্ষা পাইত। কারণ শাস্ত্র বলেন, বিবাহিত পত্নীতে অন্তত একটি সন্তানও উৎপাদন করিতে, উহাতে পিতৃঋণের হস্ত হইতে মানবের নিষ্কৃতি হয়। তদুত্তরে আমরা বলি, প্রথমত আমরা যতটুকু দেখি, শুনি বা চিন্তা ও কল্পনা করি, সৃষ্টিটা বাস্তবিক কি ততটুকুই? সৃষ্টির নিয়মই বৈচিত্র্য থাকা। আর এই মুহূর্ত হইতে যদি আমরা সকলে সকল বিষয়ে এক প্রকার চিন্তা ও কার্যের অনুষ্ঠান করিতে থাকি, তাহা হইলে সৃষ্টি ধ্বংস হইতে আর বড় বিলম্ব হইবে না। তারপর জিজ্ঞাসা করি, সৃষ্টি রক্ষার সকল নিয়মগুলি কি তুমি জানিয়াছ? এবং সৃষ্টি রক্ষা করিতে যাইয়া কি তুমি আজ ব্রহ্মচর্যবিহীন? বুকে হাত দেয়া উত্তর প্রদান করিও। দেখিও, ঠাকুর যেমন বলিতেন, ভাবের ঘরে চুরি না থাকে। আচ্ছা, না হয় ধরিলাম সৃষ্টি রক্ষার ওই নিয়মটি তুমি পালন করিতেছ, অপরকে ওইরূপ করিতে বলিবার তোমার কি অধিকার আছে? ব্রহ্মচর্য বা উচ্চাঙ্গের মানসিক শক্তি বিকাশের জন্য সাধারণ বিষয়ে শক্তিক্ষয় না করাটাও সৃষ্টি মধ্যগত একটা নিয়ম। সকলেই যদি তোমার মতো নিম্নাঙ্গের শক্তি বিকাশেই ব্যস্ত থাকিবে, তবে উচ্চাঙ্গের আধ্যাত্মিক শক্তি বিকাশ দেখাইবে কে? ঐরূপ শক্তির বিকাশ তা হইলে তো লোপ পাইবে। দ্বিতীয়ত, শাস্ত্রের ভিতর হইতে মনের মতো কথাগুলি বাছিয়া লওয়াই আমাদের স্বভাব। সন্তান উৎপাদন বিষয়ক কথাটিও ওইভাবেই বাছিয়া লওয়া হয়, কারণ শাস্ত্র অধিকারী ভেদে আবার বলেন, যদ হরেব বিরজে তদ হরেব ব্রজে। যখনই ভগবানে অনুরাগ বাড়িয়া সংসারে বৈরাগ্যের উদয় হইবে, তখনই সংসার ত্যাগ করিবে। অতএব ঠাকুর যদি তোমার মতে চলিতেন, তাহা হইলে এই শাস্ত্রবচনের মর্যাদাটি রক্ষা করিত কে? পিতৃঋণ শোধ করা সম্বন্ধেও ওই এক কথা। শাস্ত্র বলেন, যথার্থ সন্ন্যাসী তাহার ঊর্ধ্বতন সপ্তপুরুষ এবং অধস্তন সপ্তপুরুষকে নিজ পুণ্য বলে উদ্ধার করিয়া থাকেন। অতএব ঠাকুরের পিতৃঋণ শোধ হইল না ভাবিয়া আমাদের কাতর হইবার প্রয়োজন নাই।
অতএব বুঝা যাইতেছে ঠাকুরের জীবনে উদ্বাহ বন্ধন কেবল আমাদের শিক্ষার নিমিত্তই হইয়াছিল। বিবাহিত জীবনের কি উচ্চ পবিত্র আদর্শ তিনি আমাদের জন্য রাখিয়া গিয়াছেন, তাহার কিঞ্চিৎ পরিচয় শ্রী শ্রী মার আজীবন ঠাকুরকে সাক্ষাৎ জগন্মাতা জ্ঞানে পূজা করার কথাতেই বুঝিতে পারা যায়। মানুষ অপর সকলের নিকট আপন দুর্বলতা আবরিত রাখিতে পারিলেও স্ত্রীর নিকট কখনোই উহা লুকায়িত লুকায়িত রাখিতে পারে না। ইহাই সংসারের নিয়ম। ঠাকুর ওই বিষয়ে কখনো কখনো আমাদের বলিতেন, যত সব দেখি সোমরা চোমরা বাবু ভায়া, কেউ জজ কেউ ম্যাজিস্টর, বাইরে যত বলবলাও, স্ত্রীর কাছে সব একেবারে কেঁচো গোলাম। অন্দর থেকে কোনো হুকুম এলে অন্যায় হলেও সেটা রদ করবার কারো ক্ষমতা নেই। অতএব কাহারও বিবাহিত পত্নী যদি তাহার পবিত্র উচ্চ জীবন দেখিয়া তাহাকে অকপটে হৃদয়ের ভক্তি দেয় এবং আজীবন ঈশ্বর জ্ঞানে পূজা করে, তাহা হইলে নিশ্চয়ই বোঝা যায় সে লোকটা বাহিরে যে আদর্শ দেখায় তাহাতে বিন্দুমাত্র ভেল নাই। ঠাকুরের সম্বন্ধে সেই জন্য ওই কথা যত নিশ্চয় করে আমরা বলিতে পারি, এমন আর কাহারও সম্বন্ধে নহে। পরিণীতা পত্নীর সহিত ঠাকুরের অপূর্ব প্রেম লীলার অনেক কথা বলিবার থাকিলেও ইহা তাহার স্থান নহে। সেজন্য এখানে ওই বিষয়ের ভিতর দিয়া ঠাকুরের অদ্ভুত গুরুভাব বিকাশের কথঞ্চিৎ আভাস মাত্র দিয়ায় আমরা ক্ষান্ত রহিলাম।